সোফার কভার কিনবেন? ওয়েট,
আসসালামু আলাইকুম। আমি PriyoTex লাক্সারি কভার থেকে কাভারগুলো নিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে কাপড়গুলো অনেক ভালো লাগছে। সোফার ফিটিংও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। কভারটা নিতে চাইলে এই পেজ থেকে নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
এরকম শত শত পজিটিভ রিভিউ আমাদের রয়েছে, সুতরাং নিশ্চিন্তে কাভার কিনতে চাইলে এখনই অর্ডার করুন আমাদের পেজ থেকে। এই যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম একটা কাভার, এটা হচ্ছে তুর্কি সোফা কভার। এরকম তুর্কির আমাদের প্রায় 20টার মতো কালার রয়েছে। এখন দেখতে পাচ্ছেন হানিকম সোফার কভার। এই কাভারটা আপনার সোফায় লাগানো থাকলে কেউ বুঝতেই পারবে না যে এটাতে কাভার লাগানো আছে। এরকম হানিকমের আমাদের প্রায় 15টার মতো কালার কালেকশন রয়েছে এবং আপনি চাইলে এগুলোতে ঝুল সহ এবং ঝুল ছাড়াও নিতে পারবেন। একটু নান্দনিকতা এবং বাহারি ডিজাইন দিয়ে আপনার ঘরের সোফাকে সাজাতে চাইলে আপনার জন্য রয়েছে প্রিন্টের সোফা কভার। আমাদের এরকম প্রিন্টের প্রায় 40 থেকে 50টার মতো ডিজাইন রয়েছে। আপনি আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার সোফাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম কোরিয়ান ভেলভেট সোফার কভার, যেটা আপনার সোফাকে আরও আকর্ষণীয় এবং আরও আরামদায়ক করে তুলবে। তাহলে এখনই আপনার সোফাকে সুরক্ষিত রাখতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করুন একদম পাইকারি দামে।